সো গাইস, আজকে আমরা ফ্রি ফায়ার একটি মারাত্মক প্রতিযোগিতা করতে চলেছি। আর এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে তারা কিন্তু আমার পিছে দাঁড়িয়ে আছে। যারা দাঁড়িয়ে আছে তারা এখন একটি করে ম্যাপ বানাবে এবং যার ম্যাপটা সবচেয়ে সুন্দর হবে সেই প্রতিযোগিতায় উইন হয়ে যাবে। তো বাচ্চারা এখন আমার কথা শোনো। আরে তুমি কি কানা নাকি? ও সরি, তুমি কি বয়রা নাকি? হ্যাঁ, শুনতে পারো না আমার কথা? তোমরা এখন সবাই একটি করে ক্রাফট এন্ড ম্যাপ বানাবা, যাও তাড়াতাড়ি। সো গাইস, আমরা কিন্তু প্রথম প্লেয়ারের ম্যাপে চলে আসছি, দেখি সে কি বানিয়েছে। এখানে তো দেখি চারিদিকে মিষ্টি কুমড়া দিয়ে ভরে ফেলছে, এখানে একটা নাগরদোলাও আছে।
ইছে
আর তেমন কিছু তো তার ম্যাপে দেখতে পারতেছি না আমি। আর এই ভিডিও শেষে আমি তোমাদের এমন একটি ম্যাপ দেখাবো যে ম্যাপটি দেখলে তোমাদের চোখ কপালে উঠে যাবে। তুমি যে ম্যাপটি বানিয়েছো এই ম্যাপটি দেখে আমি তোমাকে 10-এর মধ্যে 6 দিব।
আমি ১ দিব।
আমিও 1 দিব।
তো এই প্রতিযোগিতায় রাকিব ভাই মাত্র 8 পেয়েছে। তো চলো গাইস, এখন নেক্সট ম্যাপে যাওয়া যাক। গাইস দেখো এই ম্যাপটা কত সুন্দর করে বানিয়েছে, দেখো কত বড় বাড়ির চারপাশে গাছপালাতে ভর্তি করে ফেলছে।
বাড়ি সে
ওয়াও, রুমের মধ্যে দেখি অনেক কিছুতে সাজিয়েছে। এখানে একটা টিভি আছে। আর এটা আবার কি দিছে এখানে? এই বাড়ির বারান্দায় তো দেখি মোমবাতিও রয়েছে। আর এই বাড়িতে মনে হয় একটি গেমিং রুম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু গেমিং রুম।
রুম
এখানে বসে বসে সে ফ্রি ফায়ার খেলে। গাইস তোমরা একটা জিনিস দেখো, এই বাড়িতে কিন্তু দুইটা টয়লেট রয়েছে, কিন্তু বাড়ির মালিক তো একটা, তবে টয়লেট দুইটা কেন? এই বাড়িতে আর তেমন কিছু দেখার মতো নাই, চলো তাকে পয়েন্ট দেওয়া যাক।
তাই
আমি 10-এ 1 দিলাম।
তোমার ম্যাপটা তো আমার কাছে অনেক ভালো লাগছে, ৭ দিলাম।
ধন্যবাদ।
আমি 6 দিলাম। গাইস সে কিন্তু 14 পয়েন্ট পেয়ে গিয়েছে এই প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় যে উইন হবে আমি কিন্তু তাকে 1000 ডায়মন্ড টপ আপ করে দিব। আমরা কিন্তু নেক্সট প্লেয়ারের ম্যাপে চলে আসছি। আর এই ম্যাপটা তোমরা দেখতে পাচ্ছ একদমই ফাঁকা, কিন্তু চারিদিকে গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে।
সি
ভাইয়া, আমার তো লো ডিভাইস, তাই সুন্দরভাবে বানাইতে পারি না, অনেক ল্যাগ দেয়।
ও আচ্ছা, এই ম্যাপে কিন্তু তেমন কিছু নেই, তাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তোমাকে আমি দিলাম 6,
0।
১।
তুমি পেয়েছো 7। তো গাইস তোমরা যারা এই ভিডিওটি দেখছো, তোমরা এই ভিডিও সম্পূর্ণ দেখে তোমাদের ইউআইডি কমেন্ট করলে আমি তোমাদের মাঝে 10 জনকে 10টা উইকলি মেম্বারশিপ দিব।
7 তো
এখন চলো নেক্সট ম্যাপে। গাইস এই ম্যাপটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং মনে হচ্ছে, কারণ তোমরা দেখতে পারতেছো এখানে কত সুন্দরভাবে সাজানো আছে। কি সাজানো আছে এটা তো বলতে পারতেছি না, কারণ গাইস এইসবের তো আমি নাম জানি না।
সে না
এরপর আমি এটার উপর দৌড়াতে গিয়ে উষ্টা খেলাম, তারপর দেখলাম আমার সাথে আরেকজন উষ্টা খেয়েছে, এটা দেখে খুব ভালো লাগলো।
লাম
গাইস এখানে দেখো কতগুলো বনফায়ার, এই দেখো দেখো এটা আবার কি, এটাতে চলো আমরা এটার সাহায্যে অনেক উপরে উঠে আসছি।
হ্যাঁ ও
সামনে তো দেখি একটা মোটরসাইকেল। আরে বনফায়ার দিয়ে তো লেখা আছে HOF army, অর্থাৎ হায়াত অন ফায়ার আর্মি।
মি
চলো এই গাড়িটাকে নিচে নামাই। তো এখন আমরা তাকে পয়েন্ট দেবো। আমি এখানে তাকে পয়েন্ট দিয়েছি 10-এর মধ্যে 9, এন্ড রনি ভাই দিছে 5, মাহি দিছে 5, সে পেয়েছে 19।
5 19
আর তার ম্যাপটা কিন্তু পার্সোনালি ভাবে আমার অনেক ভালো লাগছে। সো গাইস আমরা কিন্তু সর্বশেষ ম্যাপে, সবার শেষ ম্যাপে কিন্তু চলে আসছি। আর এই ম্যাপটা কিন্তু অনেক অনেক ভয়ঙ্কর, তোমরা দেখলেই বুঝতে পারবা।
তো
আর এই ম্যাপের কথাই কিন্তু আমি ভিডিও শুরুতেই বলছিলাম। এই ম্যাপে প্রবেশ করার আগেই তুমি দেখতে পারতেছো কতগুলো জম্বি লাইন হয়ে দাঁড়িয়ে আছে, জানি না ভিতরে আর কি কি রয়েছে।
ছে ছে
এখানে কিন্তু একটা বিশাল বাড়ি আর চারিদিকে গাছপালা। আরে গাইস দেখো দেখো চারিদিকে জম্বিতে ভরা। আর এই পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজে আমি কিছু পাই নাই।
কিছু পাও নাই ভালো কথা, তবে আমাকে মারলা কেন?
সো গাইস এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক দিও এন্ড অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবা না।
না।
আমি চললাম গাড়ি চালাইতে, তুমি এই ভিডিওতে লাইক দিয়ে আমার আরেকটা ভিডিও দেখে আসো।